তোমাদের ভিডিওতে ভিউজ আসে না, ভিউজ আসে আর কী করে? তোমরা এই চারটা জিনিসের সেটিংয়ে ব্যবহারটাই জানো না, এই চারটা জিনিসের কী কাজ। খুবই কম সময়ে আমরা ভিউজ কীভাবে আনবো, ঠিক আছে? এই চারটা জিনিসের কাজ যদি জেনে নাও তাহলে তোমার ভিডিওতে ভিউজের বন্যা বয়ে যাবে। তো এই চারটা জিনিসের কাজ আমরা আজকে প্রথমে শিখবো। তো আপনাদের যেমন চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই ওই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। আমি ইউটিউব রিলেটিভ ভিডিও বানিয়ে থাকি। তো প্রথমে কী করতে হবে, প্রথমে আমাদের চারটা সেটিং যে আছে সেই চারটা সেটিংয়ে আমাদের কাজটি জানতে হবে। তোমাদের সামনে যে চারটি জিনিস থাকে সেগুলোকে তোমরা ক্যাজুয়াল মনে করো না। ক্যাজুয়াল মনে না করলে তোমাদের চ্যানেলে অবশ্যই ভিউজ আসবে না। হ্যাঁ, তোমরা এগুলো সঠিক ব্যবহার জানো না। তোমরা সঠিক ব্যবহার জানলে কী হবে, তোমাদের ভিউজের বন্যা হয়ে যাবে। হ্যাঁ, আমি এগুলো ক্যাজুয়াল মনে করি এবং আমার ভিডিওতে ভিউজের বন্যা বয়ে যায়। এগুলি কি জানো? এগুলির জন্য তোমাদের চ্যানেলে ভিউজ আসে। এগুলি হচ্ছে এক একটি হচ্ছে, একটি হচ্ছে লাইক, একটি হচ্ছে সাবস্ক্রাইব, একটি হচ্ছে কমেন্ট, আর একটি হচ্ছে হ্যাশট্যাগ। এই চারটা জিনিস থাকলে বা এই চারটা জিনিসের কাজ করলে কী হবে, তোমাদের চ্যানেলের ভিউজের বন্যা বয়ে যাবে। তো এই চারটে জিনিসের সঠিক ব্যবহার কখন করব সেটা আমাদের বলবো। এই চারটে জিনিসের কী কী কাজ বা চারটে জিনিস বা আমরা ব্যবহার কেন করব সেটা আপনাদের বলবো। প্রথমে হচ্ছে লাইক। লাইক করলে কী হবে, তোমার রিলেটিভ যে ভিডিও বানায় বা তুমি যে ভিডিও দেখছো, তোমার বড় বড় চ্যানেল আছে, সেগুলোতে ভিডিওতে লাইক করলে কী হবে, তোমার বড় যে ইউটিউবার রয়েছে সে দেখছে, হ্যাঁ এই ভাইটা ভিডিওতে আমার লাইক করেছে, তার ভিডিও দেখে আসি কেমন লাগছে, সে দেখে যায়। সেখান থেকে তোমার কী হবে, ভিউয়ার্স বাড়বে বা একটা সে হয়তো ভালো লাগলে তোমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করতে পারে। আর তারপরে কী আছে, কমেন্ট আছে, ঠিক আছে? কমেন্ট করলে কী হবে, তুমি হয়তো একটা ভিডিওতে কমেন্ট করলা, সেখানে কী হবে, অ্যাক্টিভ যে ফলোয়ার্সগুলো থাকবে কী হবে, তারা তোমার কমেন্ট পড়বে এবং কমেন্ট পড়লে কী হবে, সেখান থেকে হয়তো ভালো লাগলো, ভালো লাগলে কী হবে, তোমার ভিডিওতে অবশ্যই আসবে এবং তোমার চ্যানেল দেখবে, চ্যানেলের ভিডিও ভালো লাগে তো অবশ্যই তোমার সেখান থেকে সাবস্ক্রাইব করতে পারে, ঠিক আছে? তারপরে কী আছে, যে তোমার রিলেটিভ যে ভিডিও বানায় সেই চ্যানেলগুলো তুমি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তারা সবসময় ট্রেন্ডিং ভিডিও বানায়, ঠিক আছে? তোমার যে বড় ইউটিউবার আছে তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সেখান থেকে বুঝতে পারো তারা কীভাবে ভিডিও বানাচ্ছে এবং সেখান থেকে তুমি সেরকম ভিডিও বানাতে পারো। তারপরে কি আছে, তারপরে আছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগের কাজ কি, আমরা যে ভিডিও আপলোড করি বা ভিডিও ছাড়ি তখন ডেসক্রিপশন বক্সে কী লিখতে হয়, হ্যাশট্যাগ দিয়ে কিছু কথা লিখতে হয়। আমার হয়তো নতুন চ্যানেল হয়ে থাকবে, তার জন্য আমরা হ্যাশট্যাগ না দিলে কী হবে, আমাদের ভিডিও ভাইরাল হয় না। তো আমরা সেখানে কী করব, হ্যাশট্যাগ দিয়ে আমাদের বড় চ্যানেলের নাম লিখবো, ঠিক আছে? দু চারটা বড় চ্যানেলের নাম লিখে দিলাম, লিখলে কী হবে, তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সার্চ করে সেখান থেকে আমাদের চ্যানেলেও সার্চ করলে আসবে, ঠিক আছে? তার যেহেতু নাম দেওয়া থাকবে সেখান থেকে তার সার্চ করলে আমার চ্যানেলও আসবে এবং আসলে কী হবে, অটোমেটিক তোমার একটি কী হবে, সেখান থেকে ভিউজ বাড়বে, অটোমেটিক ভিডিও চালু হয়ে যাবে। আর সেখান থেকে 1 মিনিট হয় 2 মিনিট হয় ভিডিওর অবশ্যই ভিউজ বাড়বে।
তো এই চারটা সেটিংয়ে ব্যবহার যদি না জানো তো তোমার চ্যানেলে কখনো ভিউজ আসবে না। এই সঠিক যদি চারটা জিনিসের ব্যবহার জেনে থাকো তোমার চ্যানেলে কী হবে, ভিউজের বন্যা বয়ে যাবে। তোমাদের ভিডিও যদি ব্রাউজ ফিচার থেকে ভিউজ আসে অবশ্যই কী হবে, তোমাদের ভিউজ অটোমেটিক বাড়বে। এবং যদি ব্রাউজ ফিচার হলো, তারপরে সাইজ টাইম থেকে ভিউজ যদি চলে আসে তাহলে কিছু তোমাকে পিছন ফিরে তাকাতে হবে না। আর যদি সবথেকে ভালো যদি ইউটিউব সার্চ থেকে ভিডিওর তোমার ভিউজ আসতে লাগে, ইউটিউব সার্চ থেকে সবথেকে ভালো ইউটিউব সার্চ থেকে ভিডিওর ভিউজ আসে, তাহলে কি হবে, তোমার আর কোনো চিন্তা থাকবে না, তোমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব বাড়বে এবং ভিডিওতে ভিউজও বাড়বে। আর এই তিনটা থেকেই তোমার ভিউজ আসতে লাগে, তোমার আর কোনো চিন্তা থাকবে না, তোমার চ্যানেল গ্রো করবেই। তো এই তিনটাই যে জিনিস থেকে তোমার ভিউজ আসে তো চ্যানেল অবশ্যই অটোমেটিক গ্রো করে যাবে, ঠিক আছে। আর ভিউজে তোমার বন্যাও হয়ে যাবে। তো আশা করি আপনি পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে থাকেন তো অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মধ্যেও শেয়ার করবেন। এবং আমি এই ইউটিউব রিলেটিভ ভিডিও বানিয়ে থাকি, তাই আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।